দোতলা বাড়ির ছাদ জুড়ে ছড়িয়ে রয়েছে নানা প্রজাতির ফল এবং ফুল। ছাদটা দেখলে বোঝা মুশকিল এটা বাড়ির ছাদ না আস্ত একটি বাগান। শখের বশে ছাদ বাগান শুরু করলেও গত কয়েক বছর যাবৎ এখানে উৎপাদিত ফল তার পরিবারের চাহিদা মেটাচ্ছে অনেকাংশেই। শহরের কদমতলায় বসবাস শিক্ষক গৌতম দে উত্তরাধিকার সূত্রে পাওয়া বাগান করার নেশা থেকেই নিজের বাড়ির ছাদে তৈরি করে ফেলেছেন আস্ত একটি ছাদ বাগান। বিভিন্ন মরশুমি ফুলের পাশাপাশি নানা রকমের ফল সবজির বাগান গড়তে বেশি ভালোবাসেন গৌতম। তার ছাদ বাগানে রয়েছে কামরাঙ্গা, কুল, মিষ্টি লেবু, আপেল, পেয়ারা, আম। এবছর তার বাগানের বিশেষ প্রাপ্তি লাল বকফুল। গৌতমের কথায়, যা সচরাচর এখানে দেখা যায় না, সেগুলি ফলাতে কিংবা ফোটাতে আমার ভীষণ ভালো লাগে। বাকি গাছ শহরের বিভিন্ন ছাদ বাগানে পাওয়া গেলেও লাল বকফুল কেন? এমন প্রশ্নের উত্তরে তিনি জানান, গত বছর এক নার্সারিতে ঘুরতে ঘুরতে তার চোখে পড়ে এটি। তিনি নিয়ে এসে টবে লাগালে প্রায় 20 থেকে 25টি ফুল ধরে তাতে। তারপর বহুবার অনেক জায়গায় খোঁজ করলেও লাল বকফুল পাওয়া যায়নি আর। লাল বকফুল ছাড়াও তার ছাদ বাগানের কুল গাছে ফলেছে প্রায় 500-র মতো কুল। কমলা গাছে মিষ্টি কমলা লেবু, কামরাঙ্গা সবই রয়েছে এই বাগানে। তবে ফুল থেকে ফলের গাছ বেশি বলে অকপটে জানিয়েছেন তিনি। গৌতমবাবু বলেন, সকাল বিকেলে দুবেলার সময় বার করে গাছগুলির পরিচর্যা করেন। কোনো রাসায়নিক সারের ব্যবহার নয়, বাড়িতে সবজির খোসা, গোবর সার, খোল ভেজা জল দিয়ে গাছের পরিচর্যা করি। তিনি আরও বলেন, আমার বাগান দেখে যদি অন্য কেউ উদ্বুদ্ধ হয়ে নিজেরাও বাড়িতে বাগান করতে চান, তাহলে তার খাটুনি সার্থক হবে। এদিন পেশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও নেশায় ছাদ বাগান তৈরির কারিগর গৌতম দে কি বলেছেন শুনুন।
হ্যাঁ, বলছি দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম গৌতম দে।
আপনি কি করেন?
আমি পেশায় প্রাথমিক শিক্ষক।
বলছি যে হঠাৎ ছাদ বাগান করার শখটা কবে থেকে হলো একটু যদি বলেন।
দেখুন, এটা কিছুটা উত্তরাধিকারী সূত্রে পাওয়া আর কি। আমার বাবা করতেন আর আমিও করছি আর কি। আর তার থেকে বড় কথা, আমাদের বিশেষ করে এই অঞ্চলে গাছপালা তো দিন দিন কমে এসছে। যদি আমার ছাদ বাগান থেকে একটুও এক তো নিজেরও ভালো লাগে, এই গাছে ফল হলে ফুল হলে ভালো লাগে। তার সাথে আমার ছাদে আপনি দেখতে পাচ্ছেন যেই পরিমাণ গ্রিনারি আছে, অবভিয়াসলি কিছু অক্সিজেন তো আমি বাতাসে সাপ্লাই করতে পারছি, বাতাসের ভারসাম্য তো বজায় রাখতে পারছে হয়তো আমার ছাদ।
আর বলছি যে আপনি ফুল গাছের পাশাপাশি বিভিন্ন প্রজাতির ফলেরও চাষ করেন, মানে আচ্ছা, এগুলো কিভাবে করছেন যদি একটু জানান।
হ্যাঁ, দেখুন, আমার ছাদ বাগানে ফুলের থেকে ফলের গাছ বেশি আছে। আমি ফলটা মানে গাছে ফল হলে তার যে আনন্দটা, এটা নিতে একটু বেশি ভালোবাসি। আমার এখন ছাদে আপনার এই সময় এই শীতকালে আমার আম হয়ে আছে। আপনি গাছ ভর্তি কামরাঙ্গা দেখলেন, এটা আবার সুইট কামরাঙ্গা, এটা মিষ্টি কামরাঙ্গা কিন্তু। তার সাথে হচ্ছে গাছ ভর্তি লেবু হয়ে আছে, কুল অন্তত 500 কুল হয়ে আছে। আর লাল বকফুল তো আপনি দেখেছেন, লাল বকফুল হয়তো উত্তরবঙ্গের কারো বাড়িতে এখন পর্যন্ত নেই, আমি অন্তত খোঁজ পাইনি। আমি আমার ফেসবুকেও দিয়েছিলাম, সবাই বলেছে যে এখন পর্যন্ত কেউ দেখেনি আর কি। এছাড়া হচ্ছে আপনার আপেল হয়েছিল, বা পেয়ারা হয়েছে প্রায় 500 গ্রাম ওজনের একটা পেয়ারা হয়েছে 500 গ্রাম ওজনের। কমলালেবু হয়েছে, জাস্ট আমি কমলালেবু কালকেই খেলাম, মিষ্টি কমলালেবু, আবার সে সবচেয়ে বড় কথা মিষ্টি কমলালেবু। তো এগুলো আনন্দ একটা আলাদাই একদম, এই আনন্দের জন্যই একটু চেষ্টা করি করার আর কি।
আচ্ছা, বলছি কি সার ব্যবহার করেন?
সার বলতে আমরা এখানে মোটামুটি আমাদের বাড়িতে প্রতিনিয়ত যে আবর্জনা বেরোয়, সবজির খোসলা যেটা, তার সঙ্গে হচ্ছে আপনার ওই খোল পচা জল, এটা খুব উপকারী আর কি।
মশলা
আর গোবর সার কিছুটা আমি জোগাড় করার চেষ্টা করি, গোবর সারটা দিই।
আর সব পরিশ্রমটা কেমন দিতে হয় সারাদিন?
পরিশ্রম এটা ভালো লাগার পরিশ্রম, মানে আমি সকালে আর বিকালে কিছুক্ষণ আধা ঘন্টা বা 1 ঘন্টা কাজ করি, কোনো কোনো দিন ছুটির দিনে একটু বেশি কাজ করতে হয়। আর এই পরিশ্রমটা অতটা গায়ে লাগে না যখন আপনার <laughs> গাছে ফল হয়।
যখন এই একটা গাছ যেটা আপনি বললেন যে লাল বকফুলের গাছ, এটা আপনি কোথা থেকে এনেছিলেন এবং হঠাৎ এখানেই কেন এত বড় হলো গাছটা, একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা এনেছিলাম আমাদের Jalpaiguri এক প্ল্যান্টেশন থেকে আর কি। তার কাছেও হয়তো ওইবারই প্রথম ছিল, কারণ তার কাছেও আর নেই আর কি। গত বছর আমি তাকে আমার গাছ থেকে বেচন সাপ্লাই করলাম, তো এবার সেখান থেকে আনার পরে লাল বকফুল দেখেই এনেছিলাম আর কি।
কতদিন সময় লাগলো ফুল আসতে?
ফুল গত বছর ফুল হয়েছিল, গত বছরও গাছ ভর্তি ফুল ছিল এবারের মতোই। তো ফুল এক বছর পরেই ফুল হয়ে গেছে আর কি, এক বছর সময় লেগেছিল আর কি মোটামুটি।
কেমন তৃপ্তি হয়?
এটা একটা অসম্ভব তৃপ্তি, মানে এই তৃপ্তি বলে বা লিখে প্রকাশ করার মতো না, মানে ভালোবাসার খাটনিটা টোটাল মানে উসুল হয়ে যায় আর কি বলতে পারেন।
তবে এ জাতীয় বাগান গড়ার নেশা যে গৌতমবাবুকে রীতিমতো পেয়ে বসেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আগামী দিনে তার লক্ষ্য পূরণ হোক এমনটাই চান প্রতিবেশীরাও। Jalpaiguri র কদমতলার দে বাড়ির ছাদ বাগান ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন।
এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে ৭,২৯৫ টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে ২,০০০ টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।